নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। কন্যা রাশির জাতকদের জীবনে আসতে চলেছে বিশাল বড় সুখবর। আগামী উনিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করবে আটচল্লিশ দিনের জন্য। আর আপনার রাশি বা লগ্ন যদি হয় কন্যা, সেক্ষেত্রে আপনার জীবনে আসতে চলেছে অনেক বড় সুখবর। জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি এর পজিটিভ রেজাল্ট পাবেন এবং জীবনের কোন ক্ষেত্রে আপনাকে কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। মূল আলোচনায় যাবার আগে একটা কথা বলে নিই, এই আটচল্লিশ দিনের জন্য দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করবে, কেতু সিংহ রাশিতে অবস্থান করবে, রাহু কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং শনি মহারাজ রেট্রোগ্রেড অবস্থায় মীন রাশির ঘরে অবস্থান করবে। আর যেহেতু এই আটচল্লিশ দিন এই চারটি গ্রহের কোনোরূপ রাশি পরিবর্তন হচ্ছে না, সুতরাং এই চারটি গ্রহেরই কম বেশি রেজাল্ট আপনার জীবনের উপর পড়বে। সুতরাং ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং ভালো লাগলে লাইক করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। জ্যোতিষশাস্ত্রে একটা কথা অত্যন্ত প্রচলিত, যার একাদশে বৃহস্পতি তার জীবনের সমস্ত চাওয়া বা সমস্ত ড্রিম সেটা পূরণ হয়। এখন আপনাদের কন্যা রাশি সাপেক্ষে একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে। একাদশ ভাব মানেই হচ্ছে সামগ্রিক সফলতার ভাব। আর জ্যোতিষশাস্ত্রে যে নটি গ্রহ রয়েছে সেই নটি গ্রহের মধ্যে সর্বাপেক্ষা শুভ গ্রহ হিসেবে দেবগুরু বৃহস্পতিকে ধরা হয়। এবং বর্তমান সময়ে অর্থাৎ উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এই আটচল্লিশ দিন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অর্থাৎ তার উচ্চক্ষেত্রে অবস্থান করবে। তাহলে আপনার জীবনের কোন কোন দিকে এর সুফল আসবে? প্রথমত, আপনারা যেটা চেয়ে আসছেন বা আপনারা দীর্ঘদিন ধরে যেটা পাবার জন্য চেষ্টা করছেন, এই আটচল্লিশ দিনের মধ্যে আপনার সেই স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা সেটি অধিকতর হচ্ছে। আপনাদের রাশির তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকছে। তৃতীয় ভাব মানেই হচ্ছে আপনার স্কিল, আপনার ছোট ভাই বোন, আপনার ছোট ছোট ভ্রমণ। তাহলে এই জায়গাতে কিছু পজিটিভ রেজাল্ট আপনারা অবশ্যই আশা করতে পারেন। যারা দীর্ঘদিন প্রচুর পরিশ্রম করে ছোট্ট একটা ট্রিপে যাওয়ার চেষ্টায় রয়েছেন, তাদের কিন্তু বর্তমান সময়ে সেই স্বপ্ন পূরণ হতে পারে। দ্বিতীয়ত, যারা নিজের ট্যালেন্ট বা নিজের স্কিল ডেভেলপ করার পথে অনেকটা অগ্রসর হয়ে রয়েছেন এবং নিজের স্কিলকে কাজে লাগিয়ে মূল পেশায় প্রবেশ করার চেষ্টা করছেন, তাদের জন্য এই আটচল্লিশ দিন হচ্ছে অনুকূল সময়। আপনারা আপনাদের কর্মজীবন শুরু করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আসছে।
কন্যা রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সুতরাং আপনাদের এডুকেশন বর্তমান পরিস্থিতিতে অনেক বেশি বেটার হতে যাচ্ছে। যারা বাড়ি তৈরি করার কথা চিন্তা ভাবনা করছেন বা বাড়ি পরিবর্তন করার কথা চিন্তা ভাবনা করছেন, তাদের কিন্তু বর্তমান সময় একেবারেই আদর্শ। আপনাদের সেই ইচ্ছা বর্তমান সময়ে ফ্রুটফুল হতে যাচ্ছে। যারা ল্যান্ড বা বাড়িতে বা জমির উপর ইনভেস্ট করতে চাইছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রফিট হওয়ার জায়গা সেটি হান্ড্রেড পারসেন্ট রয়েছে। যাদের বিবাহের সময় হয়ে গেছে অথচ বিবাহ হচ্ছে না বা সম্পর্ক সম্বন্ধই আসছে না, তাদের জন্যেও কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট আসতেই পারে। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি দিয়ে আপনার রাশির সপ্তম ভাবকে দেখছে, যেখান থেকে আমরা বিবাহের বিচার করে থাকি। তবে এখানে রেট্রোগ্রেড শনি থাকার জন্য আপনাদের সেই সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দিয়েছে, কিন্তু উনিশে অক্টোবরের পর থেকে এই সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনারা চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই আটচল্লিশ দিনের মধ্যে কোনো সম্বন্ধ স্থাপন হয়ে গেলেও হয়ে যেতে পারে। বিবাহিত জীবনে রেট্রোগ্রেড শনি থাকার জন্য অনেক কন্যা রাশির জাতক জাতিকার জীবনে প্রচুর প্রবলেম সেটা ক্রিয়েট হচ্ছে। ছোটোখাটো ইস্যু নিয়ে দীর্ঘমেয়াদী প্রবলেম এটা কন্টিনিউয়াস চলছে, বিশেষ করে শনি মহারাজ এখানে রেট্রো অবস্থায় রয়েছে। কিন্তু উনিশে অক্টোবরের পর থেকে পার্মানেন্ট সলিউশন আসার জায়গা সেটিও কিন্তু অনেকাংশে ইনক্রিজ হতে যাচ্ছে। সুতরাং বেশ কিছু জায়গায় আপনারা দেবগুরু বৃহস্পতির জন্য পজিটিভ রেজাল্ট পাবেন। যারা কোনো সরকারি কর্মচারী অথবা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন, কিন্তু আপনাদের ইচ্ছা আপনাদের লাইফ পার্টনার কোনো একটা ব্যবসার সাথে যুক্ত হোক, তাহলে সেই পরিস্থিতিতেও বর্তমান সময় আপনাদের একেবারেই উপযুক্ত। কারণ আপনাদের রাশি বা লগ্নের সপ্তমপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে রাশির একাদশে অবস্থান করে রয়েছে। সুতরাং নতুন করে ব্যবসা করার জন্য আদর্শ সময় বলা যেতেই পারে। বা যে সমস্ত মানুষজন নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্যেও কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট আশা করা যায়। একটা কথা খেয়াল রাখবেন, আপনাদের রাশির ষষ্ঠে রাহু অবস্থান করে রয়েছে। ষষ্ঠে রাহু সেটা কিন্তু শত্রুজয়ী করেই থাকে। সুতরাং যাদের ঝুট ঝামেলা প্রচুর মাত্রায় রয়েছে তাদের কিন্তু বর্তমান পরিস্থিতিতে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। যারা আইনি জটিলতার মধ্যে রয়েছেন তাদের জন্য বর্তমান সময়ে কোনো পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটিও তৈরি হতে যাচ্ছে। তবে বর্তমান সময়ে আপনারা কিছুটা হলেও অসৎ পথ অবলম্বন করতে পারেন। বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে বা আপনাদের যা স্কিল বা দক্ষতা রয়েছে সেই দক্ষতাকে কাজে না লাগিয়ে শুধুমাত্র উপস্থিত বুদ্ধি দিয়ে আপনারা আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা সেটি করবেন, সেটি রাহুর জন্য হতে পারে। তবে এই জায়গায় কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে। নতুন করে কোনোরূপ ঝুট ঝামেলার মধ্যে জড়াবেন না, কারণ আপনাদের কাছে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। যদিও নতুন করে ঝুট ঝামেলার মধ্যে পড়ে গেলেও আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু হুট করে কোনো নতুন ঝামেলায় না জড়ানোই ভালো। তার কারণ হচ্ছে রাহু এখানে আপনাকে উদ্ভাবনী শক্তির সাথে সাথে নতুন কোনো শত্রু তৈরি সেটাও করে দিতে পারে। বর্তমান সময়ে যদি আপনারা ধৈর্য এবং শৃঙ্খলা এই দুটিকে নিজেদের জীবনে ধরে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আগামী দিন অনেক বেশি ফ্রুটফুল হতে পারে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। আপনাদেরকে যেটা করতে হবে, নিজেদের জীবনশৈলীকে একটা শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করতে হবে। তবে এই জায়গাটি আপনাদের জন্য কিছু কিছুটা হলেও টাফ হবে। তার কারণ হচ্ছে একে ষষ্ঠে রাহু অবস্থান করে রয়েছে এবং সপ্তমে রেট্রোগ্রেড শনি অবস্থান করে রয়েছে। সুতরাং আপনারা কিছুটা হলেও ডিসিপ্লিনের অভাব এই বিষয়টি আপনাদের জীবনে বর্তমানে চলে আসবে। তবে এটি যদি আপনার উপর হাবি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির যে পজিটিভ রেজাল্ট সেটি থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। সুতরাং মস্তিষ্ক ঠান্ডা রেখে নিজেদেরকে ডিসিপ্লিন করে তোলার চেষ্টা সেটি অবশ্যম্ভাবী আপনাদেরকে কন্টিনিউয়াস করে যেতে হবে। এমনিতেই সিংহ কন্যা রাশির মানুষ বুধ প্রভাবিত হওয়ার জন্য এদের মধ্যে ক্ষণে ক্ষণে মত পরিবর্তন করার চিন্তাভাবনা সেটি চলে আসে, কিন্তু বর্তমান সময় আপনাদেরকে দিয়ে যদি ডিসিপ্লিন ধরে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। বর্তমান সময়ে যারা টেকনোলজি টেকনোলজি রিলেটেড প্রোগ্রামিং বিশ্লেষণমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন বা জনসংযোগমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রসার প্রসার ঘটতে চলেছে। যারা অনলাইন কনসালটেন্সিমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তাদের কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি বর্তমানে দেখতে পাওয়া যায়। তার কারণ দেবগুরু বৃহস্পতি একাদশভাবে রয়েছে এবং রাহু আপনাদের কুম্ভ রাশিতে অবস্থান করে রয়েছে। কুম্ভের রাহু আপনাকে কিন্তু অনেক বেশি আধুনিক প্রযুক্তির সহায়তায় নিজের কর্মজীবনে উন্নতি এই বিষয়টিকে ইনক্রিজ করে দেয়। সুতরাং যাদের কাজের সাথে নেটওয়ার্কিং বা জনসেবামূলক জনসংযোগমূলক যুক্ত হয়ে রয়েছেন, তারা কিন্তু বর্তমানে অনেক বেশি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। জীবনের প্রথম দিকে কিছুটা হলেও প্রবলেম ক্রিয়েট হতে পারে, কিন্তু যাদের বয়স চল্লিশ পেরিয়ে গেছে তাদের জীবনে কিন্তু স্থিতিশীল পরিস্থিতি এটা শুরু হতে পারে। যাদের কর্মজীবনে প্রবল অশান্তি বা অস্বস্তিকর পরিস্থিতি রয়েছে অথচ বয়স পঁয়তাল্লিশের বেশি হয়ে গেছে, তাদের জীবনে স্থিতিশীল রোজগারের রাস্তা সেটি কিন্তু বর্তমান সময়ে উন্মোচন হয়ে যেতে পারে। শুধু একটা কথা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে জীবনকে অনেক বেশি ডিসিপ্লিন করে তোলার চেষ্টায় আপনাদেরকে হাঁটতে হবে। শুধুমাত্র এই জায়গাটি যদি আপনারা ইনক্রিজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্টেবিলিটি ধীরে ধীরে আসা শুরু হয়ে যাবে এবং জীবনের শেষ দিন পর্যন্ত এই স্টেবিলিটিকে আপনারা ধরেও রাখতে পারবেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।